চলছে চলছে, থামবে কোথায় জানি না। এত নিশ্চিন্ত হয়ে বসে থাকা যায়? আচ্ছা, আপনি যদি মনে করেন আগামী জন্মে আমি আবার মানুষ হব, এরকম পূর্ণ অবয়ব, চোখ মুখ, একটা সুন্দর দেহ পাবো, ভুল করবেন। এরকম ভেবে বসে থাকাটা মারাত্মক ভুল। আগামী জন্মে আপনি মানুষ হবেন এরকম নিশ্চয়তা আপনি নিতে পারবেন না। তো বলছেন, আগামী জন্মটা নির্ভর করবে আমার মৃত্যুর সময়ের চিন্তা আমি কি করব। ভালো করে শুনুন, গোবিন্দ গীতাতেই সতর্কবাণী করে দিয়েছিলেন, জং জং বাপি স্বরং ভবং ত্যজন্তে কলেবরাং তং তম বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতা। তুমি মৃত্যুর সময় যেরূপ চিন্তা করে মৃত্যুবরণ করবে, তোমার পরবর্তী জন্মের কারণ তাই হবে। খুব ভয় হয় কথাটি শুনে, যদি আপনাদের ভয় হয় ভালো, ভয় না হলে কিছু করার নেই। মৃত্যুর সময় যদি কেউ অর্থ চিন্তা করতে করতে মারা যায়, ভাগবত বলে দিয়েছেন, এ কোনো গল্প উপন্যাস গ্রন্থ নয়, ভাগবত সাক্ষাৎ ভগবান বলছেন, সর্পজনিতে জন্মিয়ে যেখানে গুপ্ত ধন আছে ওটা পাহারা দিতে হবে। ভগবান বলছেন, আচ্ছা আপনি ক্যামেরাতে ছবি তোলার সময় যখন ফ্ল্যাশটা পড়ে তখন যদি নাকটা কুঞ্চিত করেন, ছবিতে কি আসবে? অথচ আপনার নাক কুঞ্চিত না। গোবিন্দ যেন বললেন, আমি সতর্কবাণী দিয়ে দিয়েছিলাম, মৃত্যুর সময় তুমি যে চিন্তা করতে করতে যেভাবে তন্ময় হয়ে মারা যাবে, তোমার পরবর্তী গতি তাই হবে। এখন মৃত্যুর সময় যদি অর্থ চিন্তা আছে, আরো শুনবেন, ভয় হতে পারে। কারো যদি কামের চিন্তা আসে, তাকে পতিতা হয়ে জন্মাতে হবে। কারো যদি পুত্রকন্যার প্রতি অতিরিক্ত স্নেহ নিয়ে মরে, পৃথিবীতে জন্তু জানোয়ারদের শুকর কুকুরের বাচ্চাগুলিকে ওরা খুব স্নেহ করে, বলে শুকর কুকুরের বাচ্চা স্নেহ পেতে ওই জন্মে যেতে হবে তোমায়। সতর্ক হওয়া উচিত, ভয় হওয়া উচিত। যদি আপনি মনে করেন যে মৃত্যুর সময় আমার কানে কেউ গোবিন্দ নাম দেবে আর আমিও হরি বলে উদ্ধার হব, অত সোজা নয়। মাইক দিয়েও আপনার কানে হরি নাম দিলে আপনার ইন্দ্র রুদ্র হবে, সারা জীবন যদি চর্চা না করেন, অভ্যাস না করেন। সারা জীবন মনটাকে যেখানে দিয়েছেন, যে বস্তুর প্রতি, যে ব্যক্তির প্রতি আপনার আসক্তি, মৃত্যুর সময় তার চিন্তাটাই আপনার আসবে। এই জন্য ভগবান বললেন, আমাকে একটু স্মরণ করতে হয়, নালে মৃত্যুর সময় আসবে না। একটু প্রস্তুতি নাও। মানুষ যাত্রা মঞ্চে অভিনয় করবার আগে 6 মাস ধরে সেটা কি করে? রিহার্সাল দেয়। মেডিকেল পরীক্ষার জন্য যারা ছাত্রছাত্রী কতটা প্রস্তুতি নেয়, ইন্টারভিউ দেওয়ার জন্য কত প্রস্তুতি, আর মৃত্যুর সময় যাতে আমার স্মরণ আসে এই প্রস্তুতি আমাদের আছে? খেয়ে পরে ভোগ বিলাস করে তো বেশ কাটাচ্ছি। আরে আমাদের কথা ছেড়ে দিন, যার নামে এই ভারতবর্ষ, যে ভরত যার নামে আজকের এই ভারতবর্ষ, এই ঋষি যৌবনেই রাজ্য ছেড়েছিলেন, যৌবনেই সুন্দরী রমণী স্ত্রী ত্যাগ করেছিলেন, পুত্রকন্যা ত্যাগ করে এখন বর্তমান নেপাল, এই নেপালে গণ্ডকী নদীর তীরে জঙ্গলে তপস্যা করছিলেন। তার সামনে একটা গর্ভিণী হরিণ বাচ্চা প্রসব করে মারা যায়। ওই ছোট হরিণ শাবকটিকে দেখে ওনার মায়া হয়, মা মারা গেল কে পালন করবে? জীবের প্রতি দয়া করতে গিয়ে হরিণটা আনলেন, তাপ দিলেন, তাকে প্রতিপালন করলেন। হরিণটাকে কোলে করতে গিয়ে তার গায়ের গন্ধ নিতে গিয়ে ধ্যান করতে গিয়ে কোলে ওঠে, ঘুমিয়ে পড়লে তার ভেতরে চলে যায়। হরিণের প্রতি মোহ এলো, হরিণটা বড় হয়ে জঙ্গলে চলে গেল। আর উনি হরিণের চিন্তা করতে করতে মরাতে হরিণ হয়ে জন্ম নিলেন একজন সর্বজ্ঞ ঋষি। আপনার আমার কি হবে? সতর্ক হওয়া উচিত, জীবনটা হেলাফেলা নয়। দেবতারাও ভগবানের কাছে প্রার্থনা করে আমাদের মনুষ্য জন্ম দাও, কারণ মনুষ্য জন্ম ছাড়া হরিভজন অন্য কোনো কুলে হয় কি? হয় না। তার প্রমাণ দিচ্ছি দেখুন, জিহ্বা সব প্রাণীর আছে, মানুষ ছাড়া কৃষ্ণ বলতে পারে শুকর কুকুরের জিহ্বাগুলো? কেন ওদের জিহ্বা আছে বলতে পারে না কেন? কারণ ওদের জন্মটা ভোগের, ভজনের নয়। আহা, আচ্ছা, অনেক প্রাণীর কান্না দেখেছেন, ব্যথা দেখেছেন, চোখে জল দেখেছেন, কোন জন্তু জানোয়ারকে হাসতে দেখেছেন মানুষের মতো? ভগবান বললেন ওদের জন্মটা আনন্দের নয়, ভোগের। এই জন্য ওদের হাসি আমি মুখে দেয়নি, ব্যথা দিয়েছি, বেদনা দিয়েছি, হাসি দেয়নি। আনন্দ কেবল মানুষের জন্যই। আমি তোমাকে অনেক বড় মান্যতা দিয়ে মনুষ্য জন্ম দিয়েছি, এটা দেবতারাও পায় না। দেব দুর্লভ মনুষ্য, একে হারিয়ে বসো না। মৃত্যুর সময় যাতে ভগবত চিন্তা আসে, গোবিন্দ সতর্ক করেছিলেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর, আমাকে সর্বদা স্মরণ করো, প্রস্তুতি নাও। জন্মের প্রস্তুতি আছে, কিন্তু মৃত্যুর প্রস্তুতিটা বেশি থাকা উচিত। এটা নবজাতক মার গর্ভে আসলে কত প্রস্তুতি নেয়, তার ওজন কত, সে সুস্থ কিনা, এমন আসবে বলে তার জন্য কত রকমারি খেলনা আমরা প্রস্তুত রাখি, কোন ঘরে কিভাবে মানুষ হবে। জন্মের প্রস্তুতি আছে, মৃত্যুর প্রস্তুতি নিতে নেই। এই মৃত্যুর প্রস্তুতিটাই হলো হরিকথা শ্রবণ, সাধু সঙ্গ।
আবেগ যাদের খুব আবেগ না সংসারে, তারা বলে মরণের কথা তুলো না, মরণের কথা বলতে নাই। ভাগবত বলছেন মরণের কথাটাই বেশি করে শুনতে হয়, শোনাতে হয়, বলতে হয়। জপ ধ্যানেও যা হয় না, মৃত্যু চিন্তাতে মানুষের ইন্দ্রিয়গুলো সংযত হয়, বিবেক জেগে ওঠে। যেন মৃত্যু চিন্তা একান্ত প্রয়োজন। চিন্তা না করলে আসবে না মৃত্যু আপনার কাছে, সর্বদাই আপনার কাছে আছে। মৃত্যু সব থেকে মানুষের নিকটে। সুধীজন, সব থেকে বড় কথা হলো মৃত মানুষের, মৃত্যুমুখী মুমূর্ষ মানুষের উচিত হলো ভগবত শরণ নেওয়া, ভগবানের ভজন পরায়ণ হওয়া। আচ্ছা, বলছিলাম নিশ্চিন্তে বসে থাকবেন না, মানুষ হবেন। মানুষ যদি আবার হই, রেল বস্তির পাশে ঝুপড়ির মধ্যে যদি জন্ম নেই, শিক্ষা নেই, দীক্ষা নেই, সংস্কার নেই, কি হবে? কিছু করার আছে? যদি ওইখানে কর্মফলে জন্ম হয়, কিছু করার আছে? জোর জবরদস্তি করতে পারবেন? উপজাতিদের ওই জারোয়া, আন্দামান দ্বীপে জারোয়া আছে, যারা আধুনিক সভ্যতাও এখনো আলো দেখেনি, ওইখানে যদি জন্মায়, কানা খোড়া বধির হয়ে যদি জন্মায়, গোবিন্দ বলছেন কানটা দিয়েছিলাম আমার কথা শোনার জন্য, শুনলে না, যদি বধির হয়ে তোমায় জন্ম দেই। চোখটা দিয়েছিলাম সাধুগুরু বৈষ্ণব ভগবানকে দর্শন করতে, দেখলে না, সংসারকেই দেখলে, জন্মান্ধ করে যদি পাঠায়, কি করার আছে তোমার? দুটো চরণ দিয়েছিলাম, পা দিয়েছিলাম সাধু সঙ্গে ধামে যেতে, যাওনি, যদি খোড়া করে পাঠায়, কি করার আছে তোমার? জন্মটাকে কাজে লাগান, মান্যতা দিন। ভগবান গড়েছেন আপনাকে, এর মান্যতা দিন। আর আমরা মান্যতা দিয়েছি, খাও দাও ফুর্তি করো, জীবনটা কাটাও, পরে কি হবে এ চিন্তা বিষয়ী লোকের হয় না যে পরে কি হবে, পরে কি হবে এই চিন্তাটা আগে করতে হয়। এজন্য আপনাদের কাছে নিবেদন করব, কর্মফল হতে, মৃত্যুকূপ সংসার হতে উদ্ধারের চেষ্টা করুন। চেষ্টাটা কি আমি আপনাদের জানিয়েছি। মরে যে আবেশ মনোজেমাং, ভগবানের দিকে মনটা দিন, মনের আবেশটা ভগবানের দিকে দিন। এটা যাবে কি করে তাও বলেছি। ভগবানের নাম রূপ লীলা কথা সাধুমুখে শুনতে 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 মনটা তার দিকে যাবে। মরে যে আবেশ মনোজে মাং নিত্য যুক্ত উপাসতে, এই তো মন্ত্র। মরে যে আবেশ মনোজে মাং, তোমার মনের আবেশ আমাকে দাও, আর নিত্য নিরন্তর তুমি আমার চিন্তা করো, ভাবনা করো। সংসারে থাকো ক্ষতি নাই, স্ত্রী পুত্র আছে ক্ষতি নাই, এদের প্রতি বিচার দাও, বুদ্ধি দাও, কিন্তু মনের ভালোবাসাটা আমাকে দাও, নালে ঠকে যেতে হবে। ঠকে তো গেছি কত জন্ম।
শুধু ভক্তমণ্ডলী, এই জন্য নিবেদন করব, আমাদের জীবনে এই যে ভগবানের মনটা দিয়ে নিত্য নিরন্তর তার স্মরণ, এটা মৌখিকভাবে হবে না, এটার জন্য চেষ্টা চাই। সেই চেষ্টা এই কর্মফল থেকে মুক্ত হতে হবে। একটা কথা বলি, নদীর স্রোত যেমন বয়ে যাচ্ছে, আমাদের জীবনও কিন্তু জন্ম জন্মান্তরের। গোবিন্দ তো গীতায় বলেই দিয়েছেন, বহুমেব ব্যতীতানি জন্মানি তব অর্জুন। অর্জুন, তোমার আমার বহুবার জন্ম হয়েছে, তুমি জানো না। তোমার আমার বহু, আপনার আমার বহুবার আসা হয়েছে বিভিন্ন রূপে, বিভিন্ন জনিতে। আবার কতবার আসতে হবে জানা নেই। আমি মৃত্যু সংসার থেকে উদ্ধারের পথ আপনাদের জানাবার শ্রী গুরু কৃপায় আপনাদের প্রসন্ন দৃষ্টিতে চেষ্টা করছি। দেখুন, কর্ম ফল যতদিন আছে ততদিন আপনি মুক্তি। ওই যে স্রোতটা বইছে তো, কত যুগ যুগান্তর নদীর স্রোত বইছে, তেমনি আমাদের কর্মফল আমাদেরকে বারবার এই জন্ম মৃত্যু কারণ হচ্ছে। আচ্ছা, একটা ধান মাটিতে পড়লে বর্ষাকালে সরস বৃষ্টির ধারা পেলে অঙ্কুর হয় কিনা? বীজগুলো অঙ্কুর হয় কিনা? কিন্তু ধানের খোসাটা